আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মেয়ের আবদারে আজকে চলে আসছি একটু মেয়েকে নিয়ে ঘোরাফেরা করতে। এটা হচ্ছে Chefs Table একশো ফিট ইউআইইউর পাশেই অবস্থিত। এখানে খেলার সুন্দর পরিবেশ আছে, ওই পাশে খাওয়া দাওয়ার সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে টোটালটা আপনাদের সাথে শেয়ার করব, আর দেখতেই থাকুন যে কি কি আছে এখানে। অভি, এগুলো দেখো।
চলে এসেছি কোর্ট সাইড আর শেফস টেবিলের পাশেই। এটা হচ্ছে কোর্ট সাইড। এখানে বেবিদের খেলার জোন। শুধু বাচ্চারাই যে খেলা করে তা না, এখানে বড়রাও খেলা করার কিছু কিছু রাইড রয়েছে। এক এক করে সব কিছুই দেখাবো। এটা হচ্ছে মিউজিক বাজানোর জন্য, হাত দিয়ে পারেন বা কোনো লাঠি বা কোনো কিছু দিয়ে এটা মিউজিক বাজানো যায়। আর দেখতেই পাচ্ছেন আজকে মূলত চলে এসেছি ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি বলতে আমি, আমার ফ্যামিলি প্লাস বড় ভাইয়ের ছেলে, তো ওদের আবদারে ঘুরতে চলে আসা। এই যে দেখেন সুন্দর সুন্দর কোর্ট সাইডে কিছু ডিফারেন্ট বা সুন্দর জিনিস রয়েছে, রাইড রয়েছে, যেগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চা মাশাআল্লাহ এখানে আসলে অনেক এক্সাইটেড থাকে, খেলাধুলা করে। আর এটা হচ্ছে ওদের সবথেকে বড় স্লাইডটা। আর আজকেই প্রথম যে আমার বেবিটা এখানে স্লাইড করছে। এর আগে নিচে স্লাইড করতো, আর ও আসলে এখানে বরাবর ট্রেনে উঠবেই, আমাকে দেখাচ্ছিল ট্রেনে উঠবে। তাই অভিকে নিয়ে এবং রিফাতকে নিয়ে বললাম যে অভি তুমি ওই বাচ্চাদের নিয়ে উঠে যাও। অভি বাচ্চাদের নিয়ে সুন্দর উঠে গেল, ও ট্রেন রান হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ট্রেন চলছে খুব সুন্দর, মানে বেশি জোরেও চলে না আবার আস্তেও চলে না, যেটা বাচ্চাদের সহনীয়, বাচ্চারা এটা খুব এনজয় করে। এরপরে আর যেখানে চলুক না কেন আমার বেবিটা বারবার স্লাইডেই চলে আসবে, ওর স্লাইড খুব পছন্দ। হ্যাঁ, এই দেখেন, তো এখানে শুধু আমার বেবি না, সবার বেবি এনজয় করে। আর এটা আনন্দ করার বা খেলাধুলার জায়গায় বলা যেতে পারে। দেখেন আপনার বাচ্চাও এরকম যদি আসে খুব আনন্দ করবে। আর আমার বেবিটা এখান থেকে একা একা ওঠার চেষ্টা করে। দেখেন সে তার সাপোর্টের জন্য আমি পিছনে ছিলাম, বাট আমি ধরতেছিলাম না, কারণ কি ধরলে ও এরপরে আমাকেই ধরে উঠাইতে হবে। ও যদি একা একা উঠতে পারে তাহলে আমার ধরে উঠানোর প্রয়োজন হবে না, সে একা একা চলে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ তার কোনো সাপোর্টের প্রয়োজন হয়নি। এরপরে চলে আসলো, এটা দেখেন ঘাস ফড়িং বানিয়েছে তারা প্লাস্টিকের একটা ডিজাইন দিয়ে। এখান থেকে ওই পাশ থেকে বাচ্চারা এই পাশে চলে আসে। আমার বেবি আমাকে দেখে আর আসতেছিল না। এই পাশে এখানে রয়েছে জাম্পিং, এখানে বাচ্চারা জাম্প করে। আর আমার বাবু হুমায়রা ও জাম্প করতে পছন্দ করে না, যার কারণে ওখানে গেলেও চলে আসে। আর এটা উঠতে গেলে আপনার এক্সট্রা টিকিট লাগবে, ট্রেনে এক্সট্রা টিকিট লাগবে। এছাড়া যে রাইডগুলো রয়েছে ওই পাশে কার আছে, এগুলো টিকিট লাগবে। এছাড়া বেশ কিছু রাইড আছে যেটা আপনি এন্ট্রি টিকিটের সাথে ফ্রি পেয়ে যাবেন। আর এন্ট্রি টিকিট হচ্ছে পার বেবি দুইশো টাকা। আমাদের দুটো বেবি ছিল, দুইশো টাকা করে নিয়েছে। আর একটা বেবির সাথে দুজন গার্ডিয়ান ফ্রি থাকে। এই হচ্ছে বড় স্লাইডটা, এখান থেকে আজকে আমার মেয়ে প্রথম, হ্যাঁ এটাই ছিল আজকে তার প্রথম যে এই স্লাইডটা থেকে ইয়া করবে, স্লাইড করবে, কারণ এটা সব থেকে বড় এবং এখানে বড়রাই করে। আর আমার মেয়ে ছিল সব থেকে ছোট, এখানে দেখেন ওই ছোট যে এই স্লাইডে উঠেছে, আর যারা আছে বড়। তো মাশাআল্লাহ সে খুব আনন্দ পেয়েছে, এই জন্যে আবার আবার করে বারবার যাবে। দেখেন সে অনেক আনন্দ ভরা মন নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন <laughs> চলে গিয়েছে, তা আবারও সে এখান থেকে জাম্প করবে। এই আর এটা আসলে আনন্দ, যারা আনন্দটা বুঝে বা এখানে উঠলে পরে যে কেমন লাগে এই ফিলটা যারা বুঝে, হ্যাঁ ওরা বারবারই উঠতে চাইবে। আমি ওকে দেখতেছিলাম, এই যে দেখেন, এই আমি ধরতেছি বাট আমাকে ধরতে দিবে না, সে আবার যাবে। তো যাই হোক, এরপরে আমরা একটু ওই সাইডে চলে গেলাম, যে এই সাইডে কি আছে ওকে দেখানোর চেষ্টা করছি। বাবা চলো দেখি, ঘুরে দেখি, এক জায়গায় বসে থাকলে চলবে না, আর চলবেই বা কীভাবে, সব জায়গায় ঘুরতে হবে। আর আপনার বাচ্চার মানসিক বিকাশের জন্য অবশ্যই ঘোরা দরকার এবং বাবা মায়ের সময় দেওয়া দরকার। হ্যাঁ, তো তাই বাচ্চাকে সময় দেওয়ার জন্য এখানে চলে আসলাম। দেখেন সে এটাই উঠতে চাচ্ছে না, আমি জোর করে উঠাচ্ছি, বাট তার যেটা পছন্দ না সে ওটা করবে না। হ্যাঁ এটাই স্বাভাবিক, বাচ্চাদের যেটা পছন্দ না সে ওটা করবে না, কিন্তু সে ঘুরে ঘুরে আবারও সে স্লাইডে চলে আসছে। এই যে দেখেন আবারও স্লাইড, মানে সে যতগুলো খেলনা আছে সব থেকে এই এই জায়গাটাই বেশি সময় পার করেছে। এই চলে এসেছে। তো এভাবে আমাদের সময়টা খুব ভালো কাটছিল, এই জন্যে ডিফারেন্ট ডিফারেন্ট খেলাও দেখাচ্ছিলাম যে এগুলো দেখো, ট্রাই করো। এই যে দেখেন তার ভালো লাগবে না সেটাও নেমে যাবে, এই যে ভালো লাগেনি। আর এটা ভাঙা ছিল, সংস্কার করা হয়নি। এরপরে চলে আসলো এখানে, এখানে এসে সে একটু আনন্দই করতেছিল।
এখানে অন্য একটা বেবি এসে উঠলো, তার সাথে সে খেলা করতেছে। এই যে এই বেবিটাকে আমরা চিনি না। এই হচ্ছে আমাদের রিফাত, আমার বড় ভাইয়ের ছেলে। ওরা খুবই আনন্দ করতেছে দেখেন। যাই হোক, মাশাল্লাহ, আপনার বেবিরাও এরকম আনন্দে রাখা উচিত। তারপর আমিও একটু দুষ্টামি করতেছি, আমাকে বলছে বাবা বসো বসো। বসে বললাম তার সাথে আনন্দ করার জন্য। সে আমাকে বলছে এরকম পা দিয়ে বসো। যাই হোক, তারপরে চলে আসলাম এখানে। সে পারুক আর না পারুক সে চেষ্টা করছে, এখান থেকে উঠতে চাচ্ছে। দেখেন এখানে আসলে বড়রা ছাড়া এটায় ওঠা সম্ভব না, কিন্তু সে উঠবেই। তাই আমি তাকে বললাম যে ওঠো, আমি তোমাকে হেল্প করি।
এখানে মূলত বাচ্চারা খুব ভালো এনজয় করে এবং আপনি আসলে দুই তিন ঘন্টা অনায়াসে বাচ্চা সময় কেটে যাবে। এইদিকে ট্রেন রাইড আছে, এখানে জাম্পিং আছে। হ্যাঁ, ছোট একটা জায়গা হলেও বিভিন্ন ধরনের রাইড আছে। ওই পাশে ফুটবল আছে, ওই পাশে কার আছে। জি বাবা, বাবা হ্যাঁ চলো। এখানে বেশ কিছু আপনার ওইদিকে স্লাইড আছে, বেশ কিছু রাইড আছে যেগুলো আপনার বাচ্চা এখানে আনন্দ করবে। হ্যাঁ, আমার বাচ্চা যেমন খুবই আনন্দ করতেছে মাশাআল্লাহ। বাবা কেমন লাগে? মা কেমন লাগে? আছে কোথায় যাবে? এইটা? আচ্ছা চলো এইটা। সো আপনারাও এরকম নিয়ে আসলে আপনাদের বেবিদের সময় কেটে যাবে আশা করি। আর এটা হচ্ছে একশো ফিট থেকে সামনেই শেফস টেবিল, পিওআইইউর পাশেই। যারা আসবেন সুন্দর মতো চলে আসবেন, আর সপ্তাহে প্রতিদিন খোলা থাকে।
বাচ্চাদের নিয়ে আসলে যত জায়গায় ঘুরবেন ওরা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা দেখবে এবং ওদের মানসিক বিকাশ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এই জন্যে বাচ্চাকে বেশি বেশি সময় দিন এবং অনেক কিছু দেখার সুযোগ করে দিন, যাতে করে ও ওকে আবিষ্কার করতে পারে। খুবই ভালো, সপ্তাহে অন্তত একটা দিন সময় দেওয়া উচিত। আমিও একটু দুষ্টামি করতেছিলাম, এই ব্যায়ামটা করলে আমার মাথা ঘুরে, তো এর আগেও করেছি, বাট আজকে আবার ট্রাই করতেছিলাম যে আসলে সত্যি কিনা, তো তাই হলো। আর দেখেন সে এখানে উঠতে পারবে না, তারপরও উঠতে হবে। যাই হোক ওঠো, আমি সাপোর্ট দিচ্ছিলাম, ধরে রাখতেছিলাম। এখন তাতেও হবে না, এরপরে আবারও আরও উপরে উঠতে হবে। দেখেন কি একটা ইয়া। এরপরে আমরা চলে আসলাম মাঠে ঘুড়ি উড়াতে, বুঝছেন। আর এই টিকিটের সাথে আমরা এই ঘুড়িগুলো পেয়েছিলাম, এটা খুবই ভালো ছিল। এর আগে যে কয়বার গিয়েছি আমরা কখনো কোনো কমপ্লিমেন্টারি কিছু পাইনি।
এবার ঘুড়িটা পেয়েছি, যা টিকিট শো করলেই ওরা একজন বাচ্চার জন্য একটা টিকিট দিবে, একটা ঘুড়ি দিবে। সো আমরা দুইটা ঘুড়ি পেয়েছিলাম। আর এই যে দেখেন, তাকে এটা দেওয়ার সাথে সাথেই সে নষ্ট করে ফেলেছে, এই জন্য মন খারাপ। এরপরে আমরা আমাদের যে দ্বিতীয় আর একটা ঘুড়ি ছিল ওটা বেঁধে উড়ানোর চেষ্টা করতেছিলাম। আমাদের মনে হয় বাঁধা ঠিকঠাক হয়নি, যার কারণে ঘুড়িটা ওভাবে উঠছিল না। এই যে দেখেন, এরপরে রিফাত উড়াবে, আমি ছেড়ে দিচ্ছিলাম। দেখেন এই ঘুড়িটা এবার পড়ে যাবে। যাই হোক, ওখান থেকে আমরা একটু চলে আসলাম যে বেবিরা এতক্ষণ খেলাধুলা করলো, ওরা একটু রেস্ট নিক, কিছু খাওয়া দাওয়া করুক। আর আমি আর অভি, অভি আমার সাথে ছিল, ও ক্যামেরা ক্যামেরায় ছিল এতক্ষণ, ভিডিও করতেছিল। ওকে বললাম যে আসো তুমি আমি খেলি। এরপরে আমি আমার ওয়াইফের সাথেও একটু ব্যাডমিন্টন খেললাম, তারও এটা খেলাটা পছন্দের। খেলাধুলা শেষ, একটু টায়ার্ড। এখন আমরা চলে যাচ্ছি শেফ টেবিলের দিকে। এর যাওয়ার পথে আবার দেখলাম যে এখানে আপনার গান দিয়ে বেলুন ফাটানোর যে খেলাটা, এটা ওরা খেলবে, তাই ওদের দেখাচ্ছিলাম যেভাবে খেলতে হয়। বাট সে লাগাতে পারছিল না, কারণ এই গানটার অনেক ওয়েট, গানটা ধরে সে ওইভাবে করতে পারছিল না, তাই একটাও ফাটাতে পারেনি। তারপরে আমি চেষ্টা করলাম, আমার ওয়াইফ বলতেছে ওই কর্নারের লালটা ফাটাও, ঠিক আছে ফাটাচ্ছি। এই যে দেখেন, এই হয়ে গেল। এরপরে বলল যে এইটা ফাটাও, এরপরে ফাটাবো। দেখেন এরপরে ও যেটা বলছিল আমি সেটাই সাকসেসফুল্লিভাবে ফাটাচ্ছিলাম। এরপর আমার ভাতিজা বলতেছে এই যাচ্ছ ছোটোটা ফাটাও, দেখা যাক পারো কি না। হ্যাঁ, এরপরে দেখেন ওটাও ফাটিয়ে ফেলবো, এই ওটাও ডান। যাই হোক, এরকম করে এরপর আমার ওয়াইফ বলতেছে এই নিচের এইটা ফাটাও, এভাবে এক এক করে সব ফাটাচ্ছিলাম। খেলাধুলা শেষে আমরা চলে আসলাম শেফস টেবিল। এটা হচ্ছে ভিতরের জায়গাটা, দেখে একটা আপনাদের বিদেশি বিদেশি ফিল মনে হবে যে বাংলাদেশেও এরকম আছে, যারা না আসছেন। আমি প্রথম যখন এসেছিলাম আমার কাছে এরকম মনে হয়েছে। আর এখানে পানির মধ্যে জীবন্ত মাছ, এগুলো আরেকটা আপনাকে ফিল দিবে। আর বাচ্চাদের কাছে তো অসাধারণ, ওরা দেখে ফিশ ফিশ এরকম একটা ফিল ইয়া করবে। আর যে ক্লোজলি আপনাদের দেখানোর জন্য ভিডিও করছিলাম, দেখেন মাছগুলো আমার কাছেও দেখতে অসাধারণ লাগছিল। আসলে ভিডিওর মধ্যে দেখতে একরকম, আর আপনি যখন লাইভ জীবন্ত দেখবেন নিজ চোখে, তখন দেখতে একটু অন্যরকম লাগবে, ওইটা দেখার ফিলিংসটা অন্যরকম। এটা ছিল ডোমিনোস পিৎজা। এখান থেকে আমরা ভিতরে ঢুকছিলাম, যে এক এক করে দেখে কোথায় খাওয়া যায় সিলেক্ট করছিলাম।
এই যে দেখেন, এটাই আমার দেখা ঢাকায় বা বাংলাদেশের সবথেকে ডিফারেন্ট একটা ডিজাইন শেফ টেবিল। আর এইখানটায় এই যে এই জায়গাটা এই যে তারার মতো ছিল, হ্যাঁ, এখানে আপনি ফটোশ্যুট করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অভি, ও এতক্ষণ ভিডিও করছিল। আর আমি হাঁটছিলাম, যে দেখতেছিলাম কোথায় বসা যায় এবং কি খাওয়া যায়। আমরা সিলেক্ট করতেছিলাম কোথায় বসবো, সুন্দর একটা জায়গা দেখে বসবো। এরপরে একটা জায়গা পেয়ে গেলাম। অভি হুমায়রার সাথে দুষ্টুমি করতেছিল। আর নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই ভিতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমরা কিনেছিলাম, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি এখান থেকে যে পরিমাণ খাবারটা নেবেন এটা ওয়েট করে আপনার কাছ থেকে দাম নেবে। শেফস টেবিলের ভিতরে এটা আমার একটু ডিফারেন্ট লেগেছে। আপনি যা নেবেন ওখানে ওয়েট আপনার যা হবে এরকম ওয়েটের উপরে দাম, ঠিক আছে? এক গ্রাম এক টাকা, আপনার যত গ্রাম হবে অত টাকা। আমি প্রায় নয়শো সামথিং নিয়েছিলাম, নয়শো পঁয়ষট্টি গ্রাম, নয়শো পঁয়ষট্টি টাকা বিল এসেছিলো। ভিডিও আর লং করব না, খাবারের ভিডিও দেখাতেও চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।